আবার এত অদম্য শক্তির অধিকারী ছিলেন, এত বিশাল মনের অধিকারী ছিলেন। প্রাণের ভাইরা, উমারের জীবনে বলতে গিয়ে আর একটা ঘটনা না বললেই নয়। নবীজি আমার মসজিদ নববীতে বসে সাহাবীদেরকে নিয়ে কোরআনুল কারীমের দার্সগুলো শোনাচ্ছেন, সাহাবীদের সামনে বক্তব্য দিচ্ছেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ঠিক এমত অবস্থায় মসজিদ নববীর মধ্যে একটা ইহুদি যুবক প্রবেশ করে ওই মসজিদের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা আরম্ভ করে দিয়েছেন। ও খরদর প্রাণের ভাইরা, আপনারাই বলেন তো দেখি, আপনাদের এই মসজিদের মধ্যে আপনাদের চোখের সামনে যদি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, আপনাদের রাগ হবে কি হবে না? কম হবে না বেশি হবে? আপনাদের মসজিদে যদি কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে, আপনাদের অবশ্যই রাগ হবে। সেই যেই ধর্মের মানুষ হোক, সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আর মুসলমান ধর্মের মানুষ হোক, অবশ্যই কিন্তু রাগ হবে। আল্লাহর নবীর চোখের সামনে ওই ইহুদিটা এসে মসজিদে নববীর মধ্যে প্রস্রাব করা আরম্ভ করলেন। যখন মসজিদ নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা আরম্ভ করেছেন, আল্লাহর নবী আমার এই দৃশ্য দেখে ইহুদির দিকে তাকিয়ে পড়েছেন, সমস্ত সাহাবীগুলো তাকিয়ে রয়েছেন। এমত অবস্থায় ওই সমস্ত সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন, যিনি হলেন হযরত উমর ইবনুল খাত্তাব। দাঁড়িয়ে গিয়েছেন, তরবারিটা উন্মুক্ত করে আল্লাহর নবীর সামনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদি বাচ্চার এত বড় কলিজা, এত বড় দুঃসাহস, আজকের আমাদের মসজিদ নববীতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনি একটা বারের জন্য অনুমতি দেন, এই ইহুদির দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতে চাই। নবীজি আমার বললেন, না, খবরদার, হযরত ওমরকে কোনোভাবেই থামানো যায় না। নবীজি আমার বললেন, ওমর ইজলেই বসে যাও, ওমর ইজলেই বসে যাও। আপনার আমার নবীকে যখন ওমর থাও, আপনার আমার নবী যখন হযরত ওমরকে থামিয়ে দিলেন, হযরত ওমর বসে পড়লেন। ওমরের রাগের মধ্যে, শরীরের মধ্যে রাগের কারণে হযরত ওমরের রক্তগুলো টকবক টকবক করছে। আর নবীকে বলছেন, নবী আপনি একটা বারের জন্য অনুমতি দেন, শুধু একবার অনুমতি দেন, একবার অনুমতি দেন, আমার ধারালো তরবারি দিয়া ওই ইহুদির দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতে চাই। আল্লাহর নবী আমার বললেন, না না ওমর না, তাকে মারা যাবে না। এবার ইহুদির প্রস্রাব করা শেষ হয়ে গেল। ইহুদিটাকে আল্লাহর নবী আমার হাতের ইশারা দিয়ে ডাক দিলেন। ওই ইহুদি নবীজির কদম মোবারকের কাছে হাজির হলেন। ইহুদিকে বলছেন, আচ্ছা ইহুদি, তোমরা যেই জায়গায় তোমাদের সৃষ্টিকর্তাকে ডাকো, ওই জায়গাটার নাম কি? ইহুদি বলছেন উপাসনালয়। আচ্ছা, তোমাদের উপাসনালয় কেউ যদি ওখানে গিয়ে প্রস্রাব করে, তোমার কি রাগ কম হবে নাকি বেশি হবে? ইহুদি বলছেন নবী, ইহুদি বলছেন মুহাম্মদ, অবশ্যই আমার রাগ হবে, হয়তোবা আমার তরবারি দিয়ে তার মস্তক দুইটা আমি আলাদা করে, তার মস্তকটা আমি হয়তোবা আলাদা করে ফেলতে পারি। আল্লাহর নবী বলছেন, তোমাদের উপাসনালয়ে কেউ যদি প্রস্রাব করে, তোমার যেমন রাগ হয়, এটা আমাদের উপাসনালয় মসজিদ, এখানে আমাদের সৃষ্টিকর্তাকে ডাকি, তুমি প্রস্রাব করেছো, আমাদের রাগ হচ্ছে, খবরদার আর কখনো এই মসজিদ নববীর দিকে তাকাবেও না, এমনকি প্রস্রাবও করবে না।
আল্লাহর নবী আমার ইয়াহুদিটাকে এত চমৎকার করে বোঝালেন, ইয়াহুদি বুঝলেন ইনি সাধারণ কোন মানুষ নন,
ইনি হবে না আখিরি জামানার পয়গম্বর। ইহুদি আর দেরি করলেন না, আল্লাহর নবীকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর বুঝতে বাকি নাই আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি আপনার হাতটা বাড়িয়ে দেন। আল্লাহর নবী হাতটা বাড়িয়ে দিলেন। নবীজির হাতের পর হাত রেখে ইহুদি তার ধর্ম ত্যাগ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহর নবী আমার ইহুদির কালিমা পড়ে মুসলমান হওয়া দেখে নবীজি আমার উমারের দিকে তাকায় আর মুচকি মুচকি হাসি দেয়। আর নবীজি আমার বলছেন, উমার রে, বলো তো দেখি, তোমার
তরবারির শক্তি বেশি নাকি আমার ভালোবাসার দাম বেশি? হযরত উমার ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি যেই জিনিস তরবারির শক্তি দিয়ে হয় না, অস্ত্রের।